যারা ভার্সিটিতে মেয়েরা পড়াশোনা করে এর মধ্যে প্রায় 35% মেয়েরা মাদকাসক্ত। আগামীর ভবিষ্যৎ প্রজন্ম তারা এই 65% যে মাদকের সাথে জড়িয়ে যাচ্ছে তারা কারা? তারা কি আপনার সন্তান না? তারা কি আপনার ভাতিজা না? বা তারা কি আপনার প্রতিবেশী না? বা তারা কি আপনার সমাজের কেউ না? যদি আপনার সমাজের কেউ হয়, আপনার প্রতিবেশী হয়, আপনার সন্তান হয়, তো অভিভাবক হিসেবে আপনি কতটুকু দায়িত্ব পালন করলেন আপনার সন্তানকে এই পথ ভোলা হয়ে যাওয়া থেকে পথে ফিরিয়ে নিয়ে আসার জন্য? আপনি তো একটু দায়িত্ব পালন করতে পারলেন না। বর্তমান মাদকাসক্তের গড় বয়স কমতে কমতে 13 বছরে নেমে এসেছে, যেটা 2018 সালের গবেষণায়।
বর্তমান মাদকাসক্তের গড় বয়স 13 বছরে নেমে এসেছে 2018 সালের
আর 2018 থেকে আজকে 24 সাল পর্যন্ত, তাহলে 2024 সালে আজকে গবেষণা দেখা যায় 2024 সালের মার্চ মাসের গবেষণা দেখা যায় উইকিপিডিয়াতে যে ক্লাস 6-7-এর বাচ্চারা যাদের বয়স ন্যূনতম দেখা যাচ্ছে বিভিন্ন সময় কম বেশি হতে পারে, তবে উইকিপিডিয়ার গবেষণা অনুযায়ী তাদের প্রায় 9 থেকে 10 বছর বয়সে তারা মাদক সেবনে অভ্যস্ত হচ্ছে।
24 সাল, 24 সালে 2024 সালের 2024 সালের গবেষণা দেখা যায় উইকিপিডিয়াতে যে ক্লাস 6-7-এর বাচ্চারা যাদের বয়স ন্যূনতম কম বেশি হতে পারে, গবেষণা অনুযায়ী তাদের প্রায় 9 থেকে
তবে এর মধ্যে উইকিপিডিয়ার গবেষণা অনুযায়ী 7 বছর বয়সেও প্রায় 30% বাচ্চা যারা মাদকের সাথে জড়িত, এবং এর মধ্যে যারা কলেজ, ইউনিভার্সিটি বা দেখা যাচ্ছে নামি দামি ভার্সিটিগুলোর সাথে জড়িত, এর মধ্যে ছেলেদের পাশাপাশি যারা ভার্সিটিতে মেয়েরা পড়াশোনা করে এর মধ্যে প্রায় 35% মেয়েরা মাদকাসক্ত।
এর মধ্যে গবেষণা অনুযায়ী বছর বয়সেও প্রায় 30% বাচ্চা যারা এর মধ্যে মেয়েরা মাদকাসক্ত, তারা
তারা শুধুমাত্র যে সিগারেটে জড়িত এতটুকু না, তারা নানা রকম যত প্রকার একেবারে নিম্নমানের মাদকদ্রব্য আছে এগুলোর সাথে জড়িত।
নানা রকম
তাহলে এই যে আমাদের আগামী ভবিষ্যৎ প্রজন্ম, তারা আজকে ক্লাস 6-7 থেকে বা দেখা যাচ্ছে তাদের বয়স যখন 7-8 বছর বয়স তখন থেকে তারা মাদকের সাথে জড়িয়ে যাচ্ছে।
তারা ক্লাস 6-7 থেকে বছর বয়স তখন থেকে তারা
বা এই যে মাদকের করাল গ্রাসে যুব সমাজ আজ ধ্বংসের অতল গহ্বরে নিমজ্জিত হচ্ছে, এ সমাজ থেকে বা এ সমাজ থেকে তাদেরকে আমরা কতটুকু মেসেজ দিতে পেরেছি, সেটা ইসলামের হতে পারে বা সেটা সামাজিক হতে পারে।
এই
আমরা তো ইসলামের কথাগুলো বললে আপনারা সামাজিকতার দোহাই দিয়ে সেগুলো বাদ দিয়ে বলে দেন যে একদিন পাপ করলে কি হয় বা একদিন ভুল করলে কি হয়। এই একটা কথা বলার কারণে আপনার সামনে আপনার সন্তান এই পাপগুলা করতে তার মানে সাহস পায়।